ডিএনসিসি মার্কেটের আগুন নিয়ন্ত্রণে এসেছে, ব্যাপক ক্ষয়ক্ষতি। রাজধানীর গুলশান এক এর ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ডিএনসিসি মার্কেটে লাগা আগুন অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে, তবে ব্যবসায়ীদের জিনিসপত্রের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আগুন নিয়ন্ত্রণে এলেও প্রচণ্ড ধোঁয়ায় সে এলাকা আচ্ছন্ন হয়ে রয়েছে। আজ শনিবার সকাল সাড়ে আটটার দিকে ফায়ার সার্ভিসের উপপরিচালক ডিডি দেবাশিস বর্ধন জানান, মার্কেটের আগুন নিয়ন্ত্রণে এসেছে। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের বিশটি ইউনিট ও নৌবাহিনীর দুটি ইউনিট যুক্ত হয়ে কাজ করে। এছাড়া সাধারণ মানুষও কাজ করে আগুন নেভাতে। গুলশান লেক থেকে পানির পাম্প বসিয়ে পানি নেওয়া হয় আগুন নেভাতে। ডিএনসিসি মার্কেটের পাশের শপিং সেন্টারের তৃতীয় তলায় ও আগুন ছড়িয়ে পড়েছিল, সেটিও নিয়ন্ত্রণে আনা হয়েছে। আজ শনিবার ভোরে পাঁচটা আটচল্লিশ মিনিটে এই আগুনের সূত্রপাত হয়। এখনো আগুন লাগার কারণ জানা যায়নি। এর আগে দুই হাজার সতেরো সালের তেসরা জানুয়ারি গুলশান একের ডিএনসিসি মার্কেটে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল। তার প্রায় দুই বছরের ব্যবধানে ফের ডিএনসিসি মার্কেটের কাঁচা বাজারে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। অতীতে সেই অগ্নিকাণ্ডে ব্যাপক ক্ষয়ক্ষতি হলেও আগুন প্রতিরোধে পর্যাপ্ত ব্যবস্থা রাখেনি মার্কেট কর্তৃপক্ষ। ফলে দুই বছরের ব্যবধানে ফের আগুন লাগলো একই মার্কেটে। আজ শনিবারের অগ্নিকাণ্ডে এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, তবে ব্যবসায়ীদের বিভিন্ন পণ্যের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন।
ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।